হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কি ডায়েট করতে চাচ্ছেন কিন্তু হেলদি ফুড কিভাবে মেনটেন করবেন সেটা নিয়ে চিন্তিত? তাহলে এই নিউট্রিফায়ার হেলদি মিক্স হতে পারে আপনার জন্য একটি বেস্ট সলিউশন, কারণ এই হেলদি মিক্স ফুডটি নয়টিরও বেশি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এতে রয়েছে বোল্ড ওটস, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ, কুমড়ার বীজ, তরমুজের বীজ, গোল্ডেন কিশমিশ এবং কালো কিশমিশ। আপনি এই হেলদি সুপার মিক্স ফুডটি পেয়ে যাবেন Nutrify পেজে। এই হেলদি মিক্স ফুডটি তৈরি করা একদমই ইজি। আপনি চাইলে মাত্র দুই মিনিটেই এই হেলদি মিক্সটি তৈরি করে ফেলতে পারবেন। একটি বাটিতে আপনি আপনার পরিমাণ মতন হেলদি মিক্সটি নিয়ে দুধ দিয়ে মিক্স করে খেতে পারেন, অথবা আপনি যদি কিছুটা টেস্ট বাড়াতে চান সেই ক্ষেত্রে আপনি চাইলে কিছু ফ্রুটস অ্যাড করতে পারেন। যেমন এখানে আমি কিছু ফ্রুটস অ্যাড করেছিলাম, অ্যাপেল এবং ব্যানানা। আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আপনি চাইলেই হানি ইউজ করতে পারেন। আমি এখানে হানিটা একটু স্কিপ করেছি। সো এভাবেই মাত্র দুই মিনিটে আপনি তৈরি করে ফেলতে পারবেন হেলদি মিক্স ফুড। যেহেতু আপনি ডায়েট করতে চাচ্ছেন, সো সেই ক্ষেত্রে সকালে কিংবা রাতের খাবার হিসেবে আপনি চাইলেই এই হেলদি মিক্স ফুডটি খেতে পারেন। আপনি নিশ্চিন্তে Nutrify পেজ থেকে এই হেলদি মিক্স ফুডটি অর্ডার করতে পারেন। এটি একদমই অর্গানিক এবং কোনো রকমের ব্যাড স্মেল নেই। এই হেলদি মিক্স ফুডটির অনেকগুলো উপকারিতা রয়েছে, যেমন আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে, কোষ্ঠকাঠিন্যতা দূর করবে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করবে, মেধা বিকাশে সহযোগিতা করবে, ক্যান্সার প্রতিরোধে সহযোগিতা করবে, এছাড়াও আপনার ওজন কমাতে সহযোগিতা করবে। সকালের এবং রাতের খাবারের জন্য নিউট্রিফাইয়ের এই হেলদি মিক্স খাবারটি একদমই পারফেক্ট। সো আপনি যদি এই পুষ্টিকর খাবারটি অর্ডার করতে চান তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের Nutrify পেজের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।